নমস্কার, স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন you have not responded বলে একটি অপশান আসছে, যে অপশানটি আমাদের প্রত্যেকেই দিয়ে থাকে আমরা যারা কন্টেন্ট তৈরি করি ফেসবুকে। এবং এটার মানে হলো এখান থেকেই আমাকে প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিতে হবে আমাদের পোস্টে আসা। সেক্ষেত্রে আমরা যদি আমাদের পোস্টে আসা কোনো কমেন্টসের রিপ্লাই টাইমলাইন থেকে দেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের মারাত্মকভাবে রিচ ডাউন হয়। অতএব ফেসবুকের নিয়ম অনুযায়ী এবং ফেসবুকের গাইডলাইন অনুযায়ী আমরা সবসময় কাজ করব, তাতে আমাদের রিচ ডাউন হবে না এবং সার্বক্ষণিক সে বিষয়ে সজাগ থাকব। আজকে সে বিষয়টি দেখাবো। স্ক্রিনটা লক্ষ্য করবেন, স্ক্রিনটা লক্ষ্য করে এটা অবশ্যই আমরা মেনে চলব যাতে করে আমাদের কোনো সমস্যা না হয়। সবচেয়ে বড় সমস্যা হলো ফেসবুকের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো সব সময় আমরা ফলো আপ করব, তাতে আমাদের পেজটা সুন্দর থাকবে। তাহলে চলুন স্ক্রিনটা লক্ষ্য করে এটা দেখে নেই।
এই কাজটি করার জন্য প্রথমে ছবির আইকনে একটা ক্লিক করব। ছবির আইকনে ক্লিক করার পর এখান থেকে জাস্ট প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। এখান থেকে জাস্ট উইকলি চ্যালেঞ্জের মধ্যে প্রবেশ করতে হবে। উইকলি চ্যালেঞ্জে প্রবেশ করলাম। এখানে আসার পরে আবারও উইকলি চ্যালেঞ্জে চলে এলাম। এখান থেকে জাস্ট নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করলাম। এখান থেকে লক্ষ্য করুন সেই অপশানটি আমরা পেয়ে গেছি। এটার মধ্যে আমরা যে কমেন্টসের রিপ্লাইগুলো দেইনি সেগুলো এটার মধ্যে আছে। রিপ্লাই টু 50 কমেন্টস, আমি অলরেডি লক্ষ্য করুন 50টি কমপ্লিটের মধ্যে 35টি বাকি আছে। আমাকে 35টি রিপ্লাই দিতে হবে, মানে 15টি বাকি আছে। এখানে 50টির 35টি হয়ে গেছে, 15টা বাকি। এটার মধ্যে আমি ঢুকবো। এটার মধ্যে ঢোকার পরে উপরে দেখুন লেখা আছে you have not responded, অর্থাৎ যারা আমাকে কমেন্টস করেছে তাদেরকে আমি এখনও রিপ্লাই দেইনি। এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে আরও বিস্তারিত পেয়ে যাব। লক্ষ্য করুন, এটাতে আমি রিপ্লাই দেইনি, এই একটা, এখানে একটা, এরকম করে যত নিচের দিকে আমি স্ক্রল করব আমার যতগুলো কমেন্টসের আমি রিপ্লাই দেইনি ততগুলো এখান থেকে পেয়ে যাব। এখান থেকে আমাকে ফেসবুক বলে দিয়েছে প্রত্যেকটার রিপ্লাই দিতে, প্রত্যেকটা কমেন্টসের। যাই হোক, এখান থেকেই আমাদের কমেন্টসের রিপ্লাইগুলো দিতে হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।